নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো যে এই শীতকালের মধ্যে আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছে কিভাবে প্রচুর পরিমাণে ফুল খুব সহজে পেতে পারবেন। চন্দ্রমল্লিকা গাছ এমন একটি গাছ যেটিতে কিন্তু আপনি খুব কম যত্ন করে প্রচুর পরিমাণে ফুল খুব সহজে পেতে পারবেন। এই গাছে কিন্তু এই শীতকালের মধ্যে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে আপনাদেরকে মোটামুটি বর্ষাকাল থেকে সেরকমভাবে যত্ন করে আসতে হবে। কিন্তু তা সত্ত্বেও যদি আপনাদের সেরকম যত্ন করা না হয়ে ওঠে তাহলে কিভাবে খুব সহজে আপনারা এরকম সুন্দর সুন্দর ফুল পেতে পারবেন, অল্প পরিমাণে হলেও পেতে পারবেন, সেটি কিন্তু বলবো। প্রথমত এই শীতের শুরুতে গাছগুলোতে কিন্তু কালো মাছির আক্রমণ খুব প্রবল হয়ে থাকে। তাই কালো মাছি যদি আপনাদের গাছের মধ্যে লেগে থাকে তাহলে কিন্তু আপনার গাছে খুব বড় সমস্যা দেখা দিতে পারে। এই গাছের ফুলগুলো ভালো করে ফুটতে দেবে না, গাছের স্বাস্থ্যটাও অনেকটা খারাপ করে দিতে পারে। তাই সেক্ষেত্রে এই কালো মাছিগুলোকে দূর করার জন্য আপনারা যদি 1 লিটার জলের মধ্যে এক পাতা যে কোনো শ্যাম্পু মিশিয়ে স্প্রে করেন তাহলে অনেকটাই রক্ষা পাওয়া যায়। বা আপনার কাছে যদি কালো মাছির আক্রমণটা একটু বেশি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কোনো একটা রাসায়নিক কীটনাশক অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে আপনার গাছের স্বাস্থ্যটা ভালো হয়ে যাবে। এরকম সুন্দর সুন্দর ফুলও কিন্তু আপনি আপনার গাছে খুব সহজে পেতে পারবেন। 2 নম্বর, এই গাছকে কিন্তু আপনি যতটা পারবেন ততটা আলোর মধ্যে রাখার চেষ্টা করুন, কারণ আলো যত বেশি পাবে গাছের ফুলগুলো তত ভালোভাবেই প্রস্ফুটিত হবে। অনেকেই যারা বড় বড় বাগানি রয়েছেন তারা যদি চন্দ্রমল্লিকা চাষ করেন সেক্ষেত্রে কিন্তু তারা রাত্রেবেলাতেও ছাদের মধ্যে লাইট জ্বেলে রেখে দেন, সেক্ষেত্রে গাছের কিন্তু ফুলটা খুব ভালো ফোটে এবং সাইজে অনেকটা বড় হয়। আমার গাছগুলোতে এত বেশি পরিমাণে ফুল এসেছে যে গাছগুলো পুরো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, তাই এগুলোকে একটু ভালোভাবে সাপোর্ট দিয়ে রেখেছি যেন গাছগুলো নুইয়ে না পড়ে এবং ফুলগুলো ভালোভাবে ফুটতে পারে। এই গাছে কিন্তু আপনারা জলের ব্যবহারটা একটু বুঝে করবেন, গাছের মাটি বুঝে অবশ্যই জল দেবেন। প্রতিদিন কিন্তু এক মগের থেকে বেশি জল দেবেন না, অথবা আপনার যেমন পাত্রে গাছটি রয়েছে সেরকম পাত্রের অনুপাতে আপনারা জল গাছের গোড়ায় দেবেন। এ সময় আপনারা গাছের সার হিসেবে কি ব্যবহার করবেন সেটাও বলবো। অনেকেই হয়তো বলবেন যে এখন আবার গাছের সার ব্যবহার করে কি হবে, এটা তো ফুল আসার সময়। কিন্তু এই সময়ও কিন্তু আপনাদেরকে গাছের সার ব্যবহার করতে হবে যাতে করে আপনারা গাছে ফুলের পরিমাণটা একটু বেশি পেতে পারেন। এই সময় আপনারা সার হিসেবে লাল পটাশ সারটা বা একে বলে মিউরেট অফ পটাশ, এটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু এই সময় গাছে খুব ভালো কাজ করবে, কারণ এখন তো গাছে ফুল আসার সময়, তাই এটা ব্যবহার করলে কিন্তু ফুলগুলো খুব ভালো প্রস্ফুটিত হবে এবং ফুল আসার পরিমাণটাও বৃদ্ধি পাবে। এটা আপনারা যে কোনো সারের দোকানে পেয়ে যাবেন অথবা অনলাইন থেকে যদি চান অনলাইন থেকেও কিন্তু কিনতে পারেন। এটিকে মিউরেট অফ পটাশ বলা হয় বা লাল পটাশও বলা হয়ে থাকে। এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনার গাছটা যদি 10 ইঞ্চি পটে রয়েছে তাহলে সেক্ষেত্রে আপনারা এটার হাফ চামচ গাছের গোড়াটা একটু খুশে নিয়ে ব্যবহার করবেন, তারপর পুরো গাছের মাটিতে কিন্তু জল দিয়ে ভর্তি করে দেবেন। আর এইটা আপনারা মোটামুটি 10 থেকে 12 দিন পর পর গাছে ব্যবহার করবেন, তাহলে চন্দ্রমল্লিকা গাছে কিন্তু ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে এবং গাছের স্বাস্থ্যটা ওভারঅল খুব ভালো থাকবে। তাহলে বন্ধুরা, চন্দ্রমল্লিকাতে এই সিজনে এরকম সুন্দর সুন্দর এবং খুব বড় বড় সাইজের ফুল পেতে আজকে টিপসগুলো মেনে চলুন এবং যে সারটা ব্যবহার করতে বললাম সেটিও অবশ্যই ব্যবহার করুন, আপনার গাছে কিন্তু খুব ভালো ফল আপনারা দেখতে পাবেন। তাহলে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন। এই চ্যানেলের মধ্যে যদি আপনি নতুন ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটিকেও অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলের মধ্যে গাছ সম্পর্কিত আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, সেগুলো আপনারা অবশ্যই দেখুন, আপনারা খুব বেশি উপকৃত হবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি গাছ সম্পর্কিত ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর নিজেদের গাছের যত্ন করুন।